তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আর ব্লগটা দেখতেছেন খুব মজাদার হবো। ব্লগটা দেখেন, জায়গাটা কি সুন্দর, পানি ঝরতেছে ঝর্ণার পাহাড়ের উপর থেকে। ভিডিওটা ভালো লাগলে সবাই দেখবেন, ভিডিওটা খুবই মজাদার। এই ভিডিওটা যে যে দেখতেছেন সবাই একবার হলে ওই জায়গাটায় আসতে যাবেন। জায়গাটার নাম হলো শঙ্করখোলা পাহাড়। পাহাড়ে খুবই মজাদার, মানুষ একদম খুব দূরে দূরে থেকে আসে মানুষ ওই পাহাড়ের ঝর্ণা দেখতে। দেখেন কি সুন্দর জায়গাটা দেখতে, দেখেন এই জায়গায় কীরকম মানুষ আসছে, অনেক দূর দূর থেকে মানুষ আসে। ভিডিওটা অবশ্যই ভালো হবো, তাহলে আপনারা ওই জায়গায় আসতে পারেন। কাবাইটারি শঙ্করখোলা পাহাড়, পাহাড়ের ঝর্ণা দেখেন কি সুন্দর ভিউ। দেখেন সবাই এখানে খাওয়া দাওয়া হয়, খুব ভালো লাগে এই জায়গায়। মস্তি একটা জায়গা, সবাই মস্তি করতে পারবেন এই জায়গাটায়। অবশ্যই আসবেন আপনারা সবাই, ভিডিওটা খুবই ভালো লাগবে। দেখতে থাকেন আপনারা শেষ পর্যন্ত, ভিডিওটা কেউ স্কিপ করবেন না। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক শেয়ার কমেন্ট করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এরপরে আরও ভালো ভালো ভিডিও আসতেছে, তো গাইস দেখতে থাকেন। সব শিখে আরও উপরের ভিডিও আছে, এটা তো স্যাম্পল, তার থেকে আরও ভয়ঙ্কর ভিডিও আছে, দেখতে থাকেন। দেখেন কি সুন্দর, দেখেন কিভাবে মানুষগুলো গা ধুইতেছে এই জায়গায়। চাইলে আপনারা আসতে পারেন এই জায়গায়। যার যার আসার জন্য ইচ্ছা হয় আমাকে কমেন্ট করবেন, বা আমি এসে নিয়ে দেবো। প্লিজ ভিডিওটা লাইক করবেন। Thank you.